হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে সামনে পুজো, পুজোর আগে একটা অঙ্গনওয়াড়ি দিদিরা একটা allotment পেয়ে যাবেন। এসে গেল allotment। তাহলে অঙ্গনওয়াড়ি দিদিরা কী কী পাবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে আপনারা পেয়ে যাবেন জুলাই মাসের ডিম সবজির বিল, আর জুলাই মাসের জ্বালানি, আর আগস্ট মাসের অনারেরিয়াম, কেন্দ্রের অনারেরিয়াম এবং অ্যাডিশনাল অনারেরিয়াম রাজ্যের। তাহলে এগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক দিদিভাই কমেন্টে লেখেন যে আমরা এটা পাইনি, ওটা পাইনি, এগুলো খবরগুলো মিথ্যে। কিন্তু আমি পাওয়ার পরই আমি কিন্তু আপনাদের সঙ্গে তবেই শেয়ার করি। সুতরাং কোনো খবরই মিথ্যা নয়। পাওয়ার পরে আমি তবেই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এগুলো পেয়ে গিয়েছি, পেয়ে যাওয়ার পরই আমি আপনাদেরকে শেয়ার করে জানাচ্ছি যে আমি পেয়ে গেলাম জুলাই মাসের ডিম সবজির বিল, জুলাই মাসের জ্বালানি, আর আগস্ট মাসের অনারেরিয়াম এবং অ্যাডিশনাল অনারেরিয়াম। সুতরাং আশা করি আপনারাও পেয়ে যাবেন। অনেকে পেয়ে গিয়েছেন, আবার অনেকে পাননি। তাহলে যারা পেয়ে গিয়েছেন গিয়েছেন, যারা পাননি তারাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাছাড়াও অঙ্গনওয়াড়ি দিদিরা আরেকটা allotment পাবেন, যারা পোষণ ভি পড়াই ভি ট্রেনিং করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা allotment এসছে। সেটা হচ্ছে তারা যে টিএডিএর টাকা পাবেন বা ট্রেনিংয়ের যে টাকাটা পাবেন সেটা কিন্তু এসে গিয়েছে। এটা কিন্তু সবাই পাবেন না, যারা পোষণ ভি পড়াই ভি ট্রেনিং করেছেন শুধুমাত্র তাদের জন্য এটি বরাদ্দ এবং তারা সেগুলো পেয়ে যাবেন। এছাড়া তাহলে কি বাকি থাকছে? বাকি থাকছে আগস্ট মাসের ডিম সবজির বিল, আর আগস্ট মাসের জ্বালানি, আর ইনসেন্টিভ, আর পুজোর বোনাস বা এক্সগ্রাসিয়া। তাহলে এগুলো কিন্তু এখনও আসেনি। এগুলো আসলে আমি কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও মারফত শেয়ার করব। চিন্তার কিছু নেই, আমি পেলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আশা করি আপনারাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। যেসব প্রজেক্টে 2-3 মাস করে আপনারা ডিম সবজির টাকা বা অনারেরিয়াম পাচ্ছেন না, সেই সব দিদিভাইদের বলছি, সেই সব দিদিভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সেই আপনাদের প্রজেক্টে সিডিপিও স্যার এবং সুপারভাইজার দিদিদের সঙ্গে কথা বলুন যে আপনারা কেন পাচ্ছেন না। আপনারা কিন্তু এ মাসে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এগুলো আমি পেয়ে গিয়েছি, আমি পাওয়ার পরেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আপনারা আবারও বলে দিচ্ছি যে আপনারা কী কী পেয়ে যাবেন। আপনারা পেয়ে যাবেন জুলাই মাসের ডিম সবজির বিল, আর জুলাই মাসের জ্বালানি, আর আগস্ট মাসের অনারেরিয়াম, এবং আগস্ট মাসের অ্যাডিশনাল অনারেরিয়াম। আমরা অ্যাডিশনাল অনারেরিয়াম প্রতি মাসের 1 তারিখেই পেয়ে যাই, কিন্তু আমাদের কেন্দ্রের অনারেরিয়াম আসতে দেরি হয়। কিন্তু এবার আমি 29শে আগস্ট কিন্তু অ্যাডিশনাল অনারেরিয়াম পেয়ে গিয়েছি এবং কেন্দ্রের অনারেরিয়াম আমি গতকাল অর্থাৎ 4 তারিখে পেয়ে গিয়েছি। সুতরাং এবার খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম অ্যাডিশনাল এই অনারেরিয়াম, কেন্দ্রের অনারেরিয়াম। আর যেগুলো বাকি থাকছে সেগুলো আমি পেয়ে গেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আপনারা এগুলো এখন পেয়ে যাচ্ছেন, যারা পেয়েছেন পেয়েছেন, যারা পাননি তারাও পেয়ে যাবেন, সুতরাং চিন্তার কিছু নেই। আর তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আর আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good night.